নমস্কার বন্ধুরা, Life is Yummy আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুরো দোকানের মতো ভেজিটেবল চপের রেসিপি। তো আর দেরি না করে আজকে রেসিপি শুরু করছি। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখুন বন্ধুরা, আমি ভেজিটেবল চপ করার জন্য এখানে 3টে গাজর নিয়েছি আর 3টে বিট নিয়েছি। এগুলো ছাল ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এইটা গ্রেট করে নেব। তো এরকম একটা গ্রেটার দিয়ে প্রথমে আমি 3টে বিট গ্রেট করে নিচ্ছি। তো দেখুন, বিট 3টে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার যে 3টে গাজর ছিল সেগুলো এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। আমার গাজর বিট দুটোই কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি 3টে ছোটো সাইজের আলু নিয়েছি। আলুগুলো ছোটো ছোটো টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলো আমি মেখে নিচ্ছি। আলুগুলো একদম ভালোভাবে মেখে নিতে হবে যেন এর মধ্যে কোনো গোটা অংশ থাকে। দেখুন, আলু আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার ভেজিটেবল চপ তৈরি করার জন্য পুর তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার সর্ষের তেলে আমি দিয়ে দিলাম কিছু বাদাম। দোকানের ভেজিটেবল চপে বাদাম দেওয়া থাকে, তাই আমি ভেজিটেবল চপে বাদাম ব্যবহার করছি। তো আমি এখানে কিছু চিনে বাদাম তেলের মধ্যে দিয়ে ভেজে তুলে রাখছি। দেখুন, এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল ছেঁকে তুলে নেব। বাদাম তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা মাঝখান থেকে ফেলে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা গোটা তেজপাতা। আর ফোড়ন দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচের মতো সাদা জিরে। এবার এই ফোড়নটা আমি 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেলে আর ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এখানে দিয়ে দেবো 1 চামচের মতো গ্রেট করে রাখা আদা। আর দিয়ে দিচ্ছি 4-5টার মতো কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা আপনাদের পছন্দের মতো এখানে দিতে পারেন। তো আদা আর কাঁচা লঙ্কাটা আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। তা আমি 1 মিনিটের মতো আদাটা ভেজে নিচ্ছি গ্যাসের ফ্লেম লোতে রেখে। তো বন্ধুরা দেখুন, আদা আর লঙ্কাটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা বিট আর গাজর। বিট আর গাজর দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা আমি ভেজে নেব। এই রেসিপিতে বিট গাজর যেহেতু গ্রেট করে ব্যবহার করছি, তাই এটা সিদ্ধ হতে বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এটা 2 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, আজকের ভেজিটেবল চপটা একদম কিন্তু নিরামিষভাবে তৈরি করছি, তা একবার হলেও এটা কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। তো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো 3 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেম লোতে করে। 3 মিনিট পরে এটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিয়েছি। এবার এটা নিচ থেকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, এটা কিন্তু একদম সেদ্ধ হয়েই গেছে। বিট গাজর এর থেকে বেশি ভাজবো না। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেব ভাজা মশলা। প্রথমেই দিয়ে দিলাম 1 চামচ ভাজা ধনে গুঁড়ো, এরপর দিয়ে দিলাম 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। আমি এখানে 1 চামচ চিনি ব্যবহার করছি। ভেজিটেবল চপে ভাজা মশলা ব্যবহার করলে এর টেস্ট কিন্তু খুবই ভালো হয়, তাই এখানে আমি ভাজা ধনে গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো ব্যবহার করেছি। তো মশলাগুলো দিয়ে পুরটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এটা একটু সময় দিয়ে পুরটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু আমি 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে যে সিদ্ধ আলু রেখেছিলাম সেটা আমি এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। তো সিদ্ধ আলু দিয়ে বিট আর গাজরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আলুর সাথে মশলা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। তো দেখুন, আলুর সাথে বিট গাজর খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখন পুরটা রেডি হয়ে গেছে। এবার যে চিনে বাদাম আমি ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, আর চিনে বাদামটা এখানে ভেঙে ব্যবহার করছি। এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলা। সব কিছু দিয়ে পুরের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল ভেজিটেবল চপ তৈরি করার জন্য পুর। তো পুরটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখুন, পুর আমি নামিয়ে নিয়েছি। এবার পুরটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি এখানে একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 7 থেকে 8 চামচের মতো কর্নফ্লাওয়ার। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নুন। এবার কর্নফ্লাওয়ারের মধ্যে আমি দিয়ে দেবো জল। একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি ঘন তৈরি করব না, আবার বেশি পাতলা তৈরি করব না। মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে রেখে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুব বেশি ঘন অথবা খুব বেশি পাতলা কিন্তু হয়নি। এবার ব্যাটারটা আমি সাইড করে রেখে দিচ্ছি।
এবার ভেজিটেবল চপের জন্য যে পুর তৈরি করেছিলাম সেটা আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার এই পুর থেকে আমি ভেজিটেবল চপ তৈরি করে নিচ্ছি। তো দোকানে যেরকম আমরা ভেজিটেবল চপ খাই সেরকম মতো শেপ দিয়ে আমি চপগুলো তৈরি করে নিচ্ছি। তবে আপনারা ভেজিটেবল চপ আপনাদের নিজেদের পছন্দের মতো শেপ কিন্তু দিতেই পারেন। তো আমরা দোকানে যেরকম খাই সেরকম শেপের মতো আমি তৈরি করে নিচ্ছি। এইভাবে পুর থেকে সমস্ত ভেজিটেবল চপগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখানে সমস্ত ভেজিটেবল চপ তৈরি করে নিয়েছি। এবার এখানে নিয়েছি কিছু পরিমাণ ময়দা আর নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়ো। আপনারা এখানে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ো ব্যবহার করছি। আর নিয়ে নিয়েছি যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা। এবার দেখুন, এখানে একটা ভেজিটেবল চপ নিয়েছি, ময়দার মধ্যে প্রথমে আমি কোট করে নিচ্ছি। এরপর কোট করে নেওয়ার পর আমি এটা কর্নফ্লাওয়ারের ব্যাটার মধ্যে ডুবাচ্ছি। তো ডুবানো হয়ে গেলে এবার এটা যে টোস্ট বিস্কুটের গুঁড়ো ছিল সেখানে আমি কোট করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে কিন্তু ডবল কোট করে নেব, কারণ দোকানে যে ভেজিটেবল চপ তৈরি করা হয় সেখানেও কিন্তু ডবল কোট করা হয়, তাই আমি এখানে ডবল কোট করে নেব। তো আপনারা যদি একবার কোট করতে চান সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। তো বিস্কুটের গুঁড়োতে গড়িয়ে নেওয়ার পর আবারও কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে এটা আমি টোস্ট বিস্কুটের গুঁড়োতে আবার গড়িয়ে নিচ্ছি। তো এটা ডবল কোট হয়ে গেল। তো একইভাবে আমি সমস্ত চপগুলো ডবল কোট করে নেব। তো দেখুন বন্ধুরা, একইভাবে আমি সমস্ত চপগুলো কিন্তু কোট করে নিয়েছি। এবার এগুলো আমি ভেজে নেব। ভাজার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে চপগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা হওয়ার জন্য। এবার এটা উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। দেখুন, এগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ হওয়ার জন্য আমি উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে এটা আমি লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এর থেকে আর বেশি লাল করছি না। এবার চপগুলো আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবার এগুলো আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো এটা আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। এই ভেজিটেবল চপ টমেটো সসের সাথে খেতে কিন্তু বেশ লাগে। তো আপনারাও এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর এটা একদম নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু এটা তৈরি করে খেতে পারেন। আর এটা তৈরি করতে খুব বেশি কিন্তু টাইম লাগবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এইভাবে ভেজিটেবল চপ আপনারাও বাড়িতে তৈরি করে খাবেন। আর কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন।
তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এ অবধি, আবারও হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।